Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে রবিবারের ভ্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কি মশারির ভিতরে
আজকে ছুটির দিন, ওর বাবা এসেছে বাড়িতে, জাস্ট একদিন হলো।
কে এটা?
আর এই যে ছেলে উঠে দেখুন কি করছে।
আমি? আরে আরে, কই দেখি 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 দেখি, টুকি আবার ঢেকে শুয়ে থাকো। আমি এখনই সব দিয়ে দেবো।
এরপর আমি চা করে দিলাম, সকালে খাবার দিলাম। আর ওর বাবাকে বলছি যে তুমি ট্রলিতে যা যা নিয়ে এসছো ওই জামা কাপড়গুলো একটু বের করে দাও সব, কোন কোন জামা কাপড় কেচেছো আর কোনগুলো কাচতে হবে ওগুলো তো আমি বুঝতে পারবো না, তুমি একটু বের করে রাখো সব, আমি এখনই ওয়াশিং মেশিনে সব দিয়ে দেবো।
কোথায় যাবে কেন?
যেহেতু আজকে রোদ অনেক ভালো উঠেছে, তাই ভাবলাম যে আজকেই সব ওয়াশিং মেশিনে দিয়ে দিই। এই যে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, পুরো ওয়াশিং মেশিন ভরে গেছে, ওর জামা কাপড়েই ভরে গেছে। আর ওয়াশিং মেশিনটা না যে কি কাজের, কি যে সুবিধা হয়েছে ওয়াশিং মেশিনটা হওয়ার পর থেকে বলার মতন না, সত্যি খুব কাজের জিনিস ওয়াশিং মেশিনটা। তো যাই হোক, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, হতে থাকুক।
দুটো নিয়ে আসবে,
আর এরপর বাবা ছেলে বেরিয়ে পড়লো, বাজারে যাচ্ছে,
মনে করে এনো।
দুইজনে মিলে একটু বাজারে যাচ্ছে, কিছু লাগবে, যেহেতু আজকে নিরামিষ খাবো, পনির এই সব আনতে যাচ্ছে, তো ওরা দুজনেই বেরিয়ে পড়লো। আর দেখুন আমাদের প্যান্ডেলটা হচ্ছে। এরপর ওর বাবা নিয়ে এসেছে বাজার।
মাখানা নিয়ে এসছে। যাক, আর ললিপপের জ্বালাতনে তো আর পারা যাচ্ছে না। মুড়ি ডাব নিয়ে এসছে এতগুলো টেনে টেনে, আরে এর জন্যই তো এত কষ্ট হয়েছে। ডালিয়া দাও, এখন খাবে? লেবুর রস খাও এখন।
আর এই যে রান্নাবান্না কমপ্লিট, আছে ভেন্ডি ভাজা, আছে কাঁকরোল ভাজা, আর আছে পনির আলুর তরকারি আর ডাল। আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, মানে রান্না হয়নি, কারণ আজকে গ্রহণ আছে সেই জন্য অল্প কিছুই রান্না হলো। আর এই যে দেখুন, যেহেতু ভাদ্র মাসে একটু তোষকগুলো রোদে দিলে ভালো হয়, সেই জন্য তোষকগুলো রোদে দেওয়া হয়েছে। আর আমি এখন ঠাকুরের সব কিছু পরিষ্কার করব, সেই জন্য চলে আসলাম ওপরে। এই যে ঠাকুর ঘরটা আজকে পরিষ্কার করব ভাবলাম। পুরোটা তো একসঙ্গে পারবো না, কারণ ছেলেকে রাখাটা সমস্যা, ও বারবার ওপরে আসতে চায়, বাবার কাছে থাকতে চায় না, ঠাম্মির কাছে ঠিক মতন থাকতে চায় না। ও খালি কিছুক্ষণ পর পরই মা মা করে। আর ওকে নিয়ে আসলে মানে কাজের আমার পুরো 12টা বেজে যাবে, কিচ্ছু তো কাজ করতে দেবে না, উল্টে আরও কাজ বাড়িয়ে রেখে দেবে। আর ভাবছি একটু একটু করে এবার বাড়ি ঘরদোর ধরি, কারণ পুজো তো প্রায় কাছেই চলে আসলো। আর ঠাকুর ঘরটা যদি পরিষ্কার না করা হয় না, মন মেজাজ একদম ভালো লাগে না, কারণ ঠাকুরই তো সব কিছু, ঠাকুর ঘরটাই আগে পরিষ্কার করা ভালো। তো সেই জন্য আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করছি। আর এত গরম পড়েছে না কয়দিন, কি যে বলবো। আর এটা যেহেতু তিনতলার উপরে, মানে রোদে গরমে ঘেমে আমার তো অবস্থা পুরোই খারাপ। এইটুকু পরিষ্কার করতে গিয়েই আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত ঘাম হচ্ছে। আর ঠাকুর ঘরে প্রদীপ জ্বলে আর তেল এই সমস্ত পড়ে এই তাকটা কিন্তু একদম নোংরা হয়ে গেছিলো। তাই আগে ভালো করে মুছে নিয়ে তারপরে নতুন করে পেপার দিয়ে সব কিছু ঠিকঠাকভাবে রাখতে হচ্ছে, নয়তো কিচ্ছু ঠিক থাকবে না। এরপর দেখুন এই যে তাকটা আমি গুছিয়ে ফেললাম সুন্দর করে। আর অনেক হাবড়ি জাবড়ি জিনিস ছিল, ওইগুলো সব বের করে দিয়েছি। এরপরে এই ঝুড়ি বালতি এগুলো একদিন ধরতে হবে। তো এই দেখুন আমি পুজোটাও সেরে নিলাম। আর আজকে যেহেতু চন্দ্রগ্রহণ আছে আর দুপুরে পূর্ণিমা, আর জন্য আমি একটু দিয়ে দিলাম মিষ্টি দিয়ে পুজো। এরপর দেখুন দুপুরে ঘুম থেকে উঠেছে, ছেলে উঠে গেছে কিন্তু বাবার এখনও ঘুম আছে, যেহেতু এতদিনের ক্লান্তি।
আমি দুধটা নিয়ে আসছি। হ্যাঁ।
এখন বাজে 6:20। আমি তাড়াতাড়ি করেই কিন্তু সব ব্যবস্থা করছি। আমার আজকে অনেক তাড়াতাড়ি সব কিছু গরম হয়ে গেছে, ওরা শুয়ে থাকতে থাকতে আমি সব গরম করে ফেলেছি, চাটাও করে ফেলেছি। আসলে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে তো, তাই আজকে চাটা তাড়াতাড়ি দিয়ে দিই, একদম 6:30টার মধ্যেই যাতে দিয়ে দিতে পারি। বললো দুধ চা খাবে, একটু ভালো করে কড়া করে, যেহেতু অনেক দিন ধরে লিকার চা খাচ্ছে। তাই বললাম ঠিক আছে আমি দুধ চাই বানিয়ে দিচ্ছি।
আর এই যে একটু মাখানা ভেজে দিচ্ছি, কারণ ছেলেও একটু পছন্দ করে মাখানাটা। মাখানাটা ঘি দিয়ে ভাজি, আমি মাঝে মাঝে মাখানাটা ভাজি। মাখানাটা খাওয়া কিন্তু খুবই উপকারী। তো এই যে আমার চা হয়ে এসছে, হয়েই গেছে, আর মাখানাটা ভাজছি। আর এই যে দেখুন 6:45 বাজে, তার মধ্যে আমি সব কিছু রেডি করে দিয়ে দিয়েছি দুজনের জন্যে। আমি তো চা খাই না, আপনারা তো জানেনই। তো ওদের দিয়ে দিয়েছি, আর ছেলে খাচ্ছে মাখানা দুধ দিয়ে।
না না, কি কি এনেছে?
এরপর দেখুন ছেলে বায়না করেছে বাবা ভুট্টা খাবো, কিন্তু আজকে আমি বললাম বেরোতে হবে না, এত কষ্ট করে এসছো, তারপর গ্রহণ, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আজকে বাড়িতেই থাকো, আজকে আর বেরোতে হবে না।
নারকেল তেল, আর কি এনেছে বের করো। ভুট্টাও এনেছে। ওই দেখি, দাঁড়াও, বড় করে কেটে।
কিন্তু যেহেতু ছেলে বায়না করেছে সেই জন্য তো কি করবে, তাই অনলাইনে অর্ডার করে দিল।
কোথায় ভুট্টা দেখো তো। আমি তো দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ না?
ছেলের খুশি সবার আগে।
ওই দুটো ভুট্টা, ভুট্টা খুলে দিচ্ছি, দাও।
তো এগুলো না সুইট কর্ন, যেটা এসছে ব্লিঙ্কিটে, একদমই মিষ্টি, খেতে খুব একটা ভালো না, কিন্তু জানেন এক পিস ভুট্টার দাম নিয়েছে 40 টাকা।
কত খুশি, ভুট্টা পড়ছে। হ্যাঁ, হয়ে গেছে, আর গ্রহণ কিন্তু শুরুও হয়ে গেছে। তার আগেই আমাদের আধ ঘন্টা আগে হয়ে গেছে খাওয়া দাওয়া। আর যেহেতু এখন আর কোনো কাজ নেই, দরজা জানলা সব বন্ধ করে এখন মশারির ভিতর ঢুকে আছি। ছেলেকেও নিয়ে আছি, ওকে ঘুম পাড়াবো। এখনই ঘুমাবো না, কিন্তু যেহেতু এই গ্রহণ দেখা ঠিক না, আর আমার ভালো লাগে না বাইরে থাকতে, বাচ্চা ছোট, সেই জন্য একবারে ওকে নিয়েই খাটে উঠে আছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। টাটা।